4 বছর আগে জীবনের পথ আলাদা করেছেন বলিউড অভিনেতা প্রযোজক সোহেল খান ও তার প্রাক্তন স্ত্রী Seema Sajdeh. সম্প্রতি এক চ্যাট শোতে সীমা খোলাখুলি জানান, সংসার এবং বিচ্ছেদের পর তার জীবনটা কতটা বদলেছে। সীমা বলেন, আমরা যখন বিয়ে করেছিলাম তখন বয়স মাত্র 22। আমরা একসঙ্গে বড় হয়েছি। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের মতামত ও চিন্তাভাবনা বদলেছে। এখন আমরা একে অপরকে ভালো বন্ধু হিসেবে দেখি। তিনি জানান, বিচ্ছেদের সিদ্ধান্তটা অনেক ভেবে নেওয়া হয়েছে। দৈনন্দিন ঝগড়াঝাটির চেয়ে শান্তি বেশি প্রয়োজন ছিল। আমরা বাড়ির পরিবেশ নষ্ট করতে চাইনি। আমাদের সম্পর্ক শেষ হলেও আমরা এখনো পরিবার। সোহেল আমার দুই সন্তানের বাবা, এটা কখনোই বদলাবে না। বিচ্ছেদের সময়টা সীমার জন্য সহজ ছিল না। তিনি বলেন, জীবনের এই সময়টা পার করা সহজ ছিল না। কোনো নারী চান না বিচ্ছেদ হোক। আমি কিছুটা অবসাদে চলে গিয়েছিলাম। সন্তানদের অবস্থাও একই ছিল। আমাদের সিদ্ধান্তে পৌঁছাতে অনেক বছর লেগেছে। বিশেষ করে সন্তানদের কথা ভেবে সঠিক সময় সিদ্ধান্ত নিয়েছি। সীমা এবং সোহেল কেউই একে অপরকে দোষারোপ করেননি। তার কথায়, একটি সম্পর্ক দুজনের, সম্পর্ক সঠিক পথে না চলার জন্য দুজনই দায়ী, কোনো এক ব্যক্তির দায় নয়। আমি এই সিদ্ধান্তকে কখনো হালকাভাবে নেইনি। আমরা খুব অল্প বয়সে বিয়ে করেছি, এটা কারো দোষও নয়। বর্তমানে সীমা ছোটবেলার বন্ধু বিক্রম আহুজার সঙ্গে সম্পর্কে রয়েছেন। তিনি বলেন, জীবন এগিয়ে চলে, কিন্তু অতীতকে সম্মান করি এবং সন্তানদের ভালোবাসা সবসময় অটুট থাকবে।